আমাদের প্রত্যেকের লাইফে কিছু মুখোশধারী শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনার প্রতিনিয়ত ক্ষতি করে যায়, তাই না? এবং আমাদের আশেপাশে শুভাকাঙ্ক্ষীর কিন্তু অভাব নাই, তাই না? কিন্তু এদের মধ্যে সবথেকে বেশি শুভাকাঙ্ক্ষী থাকে হচ্ছে মুখোশধারী। তবে একটা জিনিস কি ভেবে দেখেছেন? মানে অনেক বেশি থাকার দরকার নাই। লাইফে যদি একটা মুখোশধারী শুভাকাঙ্ক্ষী থাকে তাহলে আপনার লাইফ শেষ। তার কারণ হচ্ছে যে ওই মানুষটা বা ওই মানুষগুলোকে যখন আপনি ট্রাস্ট করবেন এবং তারা আপনার প্রতিনিয়ত জেলাস করে যাবে এবং আপনার ক্ষতি করে যাবে, আপনার খারাপ চাইবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে এবং আপনাকে বোঝাবে যে আপনার কথা, আপনার কোনো কিছু কাউকে বলে না, অথচ দেখা যাচ্ছে নিজে ভালো থাকার জন্য অন্য কাউকে বলবে এইটা সেইটা এমন তেমন। আবার সেই আপনাকে এসে বলবে এইটা কাউকে বলবা না, এটা কাউকে বলবেন না, এটা কাউকে বলবি না, এরকম একটা ব্যাপার থাকে, হ্যাঁ? তো যাই হোক, এই টাইপের শুভাকাঙ্ক্ষী আমাদের লাইফে প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর আছে। তো এই টাইপের শুভাকাঙ্ক্ষীকে আসলে আমাদের প্রত্যেকের ফাইন্ড আউট করে তাদেরকে ইগনোর করা উচিত, তাদের কাছ থেকে সরে আসা উচিত। এবং আমরা যখন এটা বুঝতে পারি তখন অনেকটা দেরি হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. আজকে আপনাদের সাথে আমি কিছু সিরিয়াস বিষয় নিয়ে কথা বলতেছি। যাই হোক, এখন আমি আপনাদেরকে এই যে বিষয়টা বলতেছি সেটা হলো যে আমাদের লাইফে যে শুভাকাঙ্ক্ষীগুলো থাকে না, এই শুভাকাঙ্ক্ষীগুলো দেখবেন যে আপনার যে কোনো ব্যাপারে প্রচণ্ড দেখাবে যে আমি তোমার প্রচণ্ড ভালো চাই, আমি তোমার প্রচণ্ড মানে চাই যে তুমি ভালো কিছু করো, ভালো কিছু হয়ে যাও, ভালো একটা এইটা সংসার হোক, ভালো একটা পরিবেশ হোক, ভালো একটা এইটা হোক সেইটা হোক, উন্নতি করো, এই করো সেই করো। ঠিক তেমন পিছনে গিয়ে আবার আপনার যখন একটু ভালো কিছু হবে সেটা দেখে চোখ টাটাবে, তখন বলবে এটা কেন হলো, এটা এখন এমন হচ্ছে, ওইটা অমন হচ্ছে, এটা এটা করলো, ওইটা ওইটা করলো, হ্যাঁ। এবং আপনার সামনে এসে ভালো মানুষ সাজবে যে এটা করো না, ওইটা করো না, এটা কাউকে বলো না, এটা এটা করবা না, ওইটা ওইটা করবা না। ঠিক তেমন আবার নিজেই অন্যদেরকে আপনার সম্পর্কে সব কিছু বলে বেড়াবে, হ্যাঁ। তো এই টাইপের মানুষগুলো আসলে লাইফের প্রচণ্ড খারাপ এবং যখন এই জিনিসগুলা মানে মানুষের সাথে মানুষ করে তখন তার অনেক ক্ষতি করে ফেলে। তো সেদিক থেকে আমি একটা কথা বলবো, আল্লাহ আমাকে অনেক ভালো সিক্স সেন্স দিয়েছে যে আমি সহজে মানুষকে বুঝতে পারি। মানে আমি ভুল করি না ব্যাপারটা সেটা না, ভুল করি, কিন্তু আবার অনেক সময় বুঝি যে মানুষগুলো এমন। যখন আমি তাড়াতাড়ি বুঝে যাই যে মানুষগুলো এরকম, আমি কিন্তু তখন সাথে সাথে ইগনোর করি না, একটু করি, করার পরেও আমি দেখা যাচ্ছে প্রথমে একটু মানিয়ে নেওয়ার ট্রাই করি, একবার সুযোগ দিই। কিন্তু যখন দেখি যে না, প্রতিনিয়ত এই ব্যাপারগুলো চলতে আছে, তখন কিন্তু আমি আর তাকে সুযোগ দিই না। তখন আমি টোটালি তাকে ইগনোর করি এবং হাসি। মানে কেন হাসি? যে যখন দেখি যে আমার সামনে প্রচণ্ড ভালো ভালো কথা বলছে, সেই মানুষটাই আমার পিছনে ক্ষতি করছে, আমার সম্পর্কে প্রতিনিয়ত আমাকে নিয়ে চর্চা করছে, আমাকে নিয়ে বাজে কথা বলছে, আমাকে নিয়ে মানে আমাকে হাইড করছে, আমাকে নিয়ে অনেক কিছু করে বেড়াচ্ছে, তখন আবার যখন এসে আমার সাথে ভালো কথা বলে তখন আমি শুধু হাসি আর হচ্ছে আবার দেখি আমাকে ছাড়া তার চলছে না, তো তাদের চলছে না, তার চলছে না, তো তখন হাসি আর মনে মনে মজা নেই যে মানে আসল ব্যাপারটা তো জানি, এখন মানে বললেই কি আর না বললেই কি। তো যখন একটা মানুষ দেখবেন এরকম হচ্ছে, বলবে যে আমি তোমার ভালো চাই, এটা চাই, সেটা চাই, এই চাই। কেউ যদি আপনার ভালো চায় না, সে আপনার বলা লাগবে না, সে এমনিই ভালো চাইবে। এত বেশি যারা গেজাবে মনে করবেন তাদের মধ্যে ঘাবলা আছে। তো যাই হোক, এইসব শুভাকাঙ্ক্ষী থেকে সবাই দূরে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।